আচ্ছা, আপনারা কি একটা কথা শুনেছেন? ভারত সরকার সম্প্রতি বাংলাদেশের পোশাক আর প্রক্রিয়াজাত খাদ্যপণ্য স্থলপথে রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এখন বাংলাদেশকে কলকাতা আর মুম্বাই বন্দর দিয়ে এই পণ্যকে পাঠাতে হবে। আগে যেখানে বাংলাদেশ ভারতকে বয়কট বয়কট করে চিল্লাতো, এখন ভারতই তাদেরকে একদিক থেকে বয়কট করে দিয়েছে। বাংলাদেশের এই পোশাক আর প্রক্রিয়াজাত পণ্য ভারতের বিশেষ করে নর্থ ইস্ট রাজ্যগুলিতে বিশালভাবে চাহিদা ছিল। ভারতের এই সিদ্ধান্তের জন্য বাংলাদেশের ব্যবসায়ীদের এক বিশাল বড় ক্ষতি আসবে। আগে যেখানে 2 থেকে 3 দিন সময় লাগতো এই পণ্য পৌঁছাতে, এখন বন্দর দিয়ে তা 14 থেকে 15 দিনের বেশি সময় লাগবে। আর এর ফলে বাংলাদেশের ব্যবসায়ীদের অনেক বড় ক্ষতি আসবে। বিশেষ করে ভারতের নর্থ ইস্ট রাজ্যগুলিতে এই পণ্য পৌঁছাতে হলে প্রথমে কলকাতা বন্দরে আসতে হবে, তারপর শিলিগুড়ি করিডোর দিয়ে এই পণ্যকে পাঠাতে হবে। ফলে বাংলাদেশি পণ্যের মান ভারতীয় পণ্যের তুলনায় বৃদ্ধি পাবে। আর এর প্রভাবে ভারতীয় লোকাল পণ্যের অনেকটা চাহিদা বাড়বে আর লোকাল ব্যবসায়ীরা লাভবান হবে। এই বাণিজ্য যুদ্ধ শুরু করেছিল বাংলাদেশ ভারতীয় সুতোর ওপর নিষেধাজ্ঞা জারি করে, আর এটাই ছিল ভারতের জবাব বাংলাদেশকে জব্দ করার জন্য। আপনাদের কি মতামত তা আমাকে কমেন্টে জানান।